হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সরস্বতী পুজোর স্পেশাল গাজরের পোয়া পিঠা। এই পোয়া পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। আর এই পোয়া পিঠাগুলো বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়ে না, আর বানাতে খুব বেশি সময়ও লাগে না, খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। গাজরগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। গোল গোল করে কেটে নেওয়ার পর গাজরগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে গাজরগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। আপনারা এখানে জলের পরিবর্তে দুধও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা এখানে যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণে চিনিটা দেবেন। এবার আমি সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নেব। গাজরগুলোকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে যাতে গাজরের কোনো দানা দানা অংশ না থাকে। সব কিছুকে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। গাজরের পেস্টটাকে ঠিক এরকমই মিহি করে করে নিতে হবে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে গাজরের পেস্টটাকে ঢেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী সুজিটা দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু জোয়ান। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব যাতে সুজিগুলো নরম হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এলাম। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে ফেটিয়ে নেব। এই ব্যাটারটাকে যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে পিঠেগুলো ঠিক ততটাই নরম তুলতুলে হবে। তাই পাঁচ থেকে ছ মিনিট ধরে ব্যাটারটাকে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল, তবে খুব বেশি জল দেবেন না। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম তৈরি করতে হবে। ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটাকে আমি এখানে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা থেকে এক হাতা ব্যাটার নিয়ে তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এই পিঠেগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যদি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই পিঠেগুলো ভাজেন তাহলে কিন্তু পিঠেগুলো প্রচুর পরিমাণে তেল টেনে নেবে। এবার আমি পিঠেটার ওপরে হাতা দিয়ে তেলটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি পিঠেটাকে উল্টে দিচ্ছি। পিঠেটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। পিঠেটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই পিঠেটাকে সম্পূর্ণ তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নেব। এই পিঠেগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমি এইভাবেই সবগুলো পিঠেকে ভেজে নেব। সব পিঠেগুলোকে আমি ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো ঠিক কতটা নরম এবং পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে একটা পিঠে কেটে দেখাচ্ছি। আপনারা অবশ্যই একবার এইভাবে গাজর দিয়ে পিঠে রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন। বানানো যেমন সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।